আজকের এই ভিডিওটি সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী, আপনারা যারা এই বছর পার্ট ওয়ান এবং পার্ট টুতে অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা দেবেন, আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনারা অনেকেই জানতে চাইছেন আপনাদের এই যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং লিখিত পরীক্ষা সেটা কোন সময়ে হতে পারে, এইরকম একটা প্রশ্ন আপনারা রেখেছেন। সেই প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের এখন এক্সাম ফর্ম ফিল আপ চলছে। তবে ইউনিভার্সিটি প্রত্যেকবারের মতো এইবারেও নিশ্চয়ই মানবিকতার দিক থেকে ফর্ম ফিল আপের দ্বিতীয় সুযোগ দেবে, তবে সেটা হয়তো কয়েক দিনের জন্য, তিন চার দিনের জন্য। তবে আপনাদের প্রত্যেককে বলবো, এই ফর্ম ফিল আপের দ্বিতীয় সুযোগ কিন্তু দেওয়া হতে পারে, দেবে এই রকম কোনো গ্যারেন্টি নেই। তাই প্রত্যেকে আপনারা এই যে ফর্ম ফিল আপ চলছে, এই প্রথম সুযোগকে কাজে লাগিয়ে এই পরীক্ষার ফর্ম ফিল আপটা অতি অবশ্যই করে নেবেন। কারণ পরীক্ষার ফর্ম ফিল আপ যদি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন না। আর অ্যাসাইনমেন্ট যদি না দিতে পারেন, সেটা যদি একটা পেপারের ক্ষেত্রেও হয়, সেই পেপারে কিন্তু আপনারা লিখিত পরীক্ষাও দিতে পারবেন না। তাই পরীক্ষার ফর্ম ফিল আপ এটা ম্যান্ডেটরি একটা বিষয়, এটা প্রত্যেক ছাত্রছাত্রীদের অবশ্যই করতে হবে। এবং পরীক্ষার ফর্ম ফিল আপের পরে আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম সেটাও কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রীদের সেটা দিতে হবে, তারপরেই কিন্তু আপনারা লিখিত পরীক্ষা দিতে পারবেন। এটা তো গেল ম্যান্ডেটরি দিকগুলো, যে এটা করলে সেটা করতে পারবেন, সেটা করলে এটা করতে পারবেন। এখন এই সমস্ত বিষয়গুলো কবে হবে, আপনাদের অ্যাসাইনমেন্ট কবে হতে পারে এবং লিখিত পরীক্ষা কবে হতে পারে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখন আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে, এই মাসটাতে এই পরীক্ষার ফর্ম ফিল আপ নিয়েই কিন্তু কেটে যাবে। এরপরে অর্থাৎ সামনের মাসে, সামনের মাস অর্থাৎ আপনারা ধরেছিলেন যে জুলাই, এই জুলাইয়ের তৃতীয় সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহের দিক করে আপনাদের যে অ্যাসাইনমেন্ট যে গাইডলাইন্স, সেই নোটিশ কিন্তু পাবলিশড হবে। সেখানেই কিন্তু পরিষ্কার জানানো থাকবে আপনাদের যে অ্যাসাইনমেন্ট সেটা কবে হবে এবং কবে থেকে আপনারা আপনাদের যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, এটা ধরে চলুন পরীক্ষার আগে একটা অ্যাডমিট কার্ডের মতো, এর কিন্তু কোনো রকম কোনো হার্ড কপি আপনারা আপনাদের স্টাডি সেন্টার থেকে পাবেন না। এটা ওই ওয়েবসাইট থেকে আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে এবং দেখে নিতে হবে আপনার সমস্ত পেপারগুলো ঠিকঠাক রয়েছে কিনা। এটাই হচ্ছে মেনলি দেখে নেওয়ার কারণ যে আপনার সমস্ত ফর্ম ফিল আপ ঠিক হয়েছে কিনা, আপনার সমস্ত পেপারগুলো ওখানে ঠিক রয়েছে কিনা। কারণ যদি কোনো পেপার ওইখানে অ্যাবসেন্ট থাকে সেক্ষেত্রে আপনার হাতে কিন্তু সময় থাকবে, আপনি ইউনিভার্সিটির কাছে যোগাযোগ করতে পারবেন যে আমি এইভাবে ফর্ম ফিল আপ করেছিলাম, এখানে একটা পেপার নেই। সাধারণত এইরকম হয় না, ফর্ম ফিল আপ ঠিকঠাকভাবে থাকলে আপনার অ্যাসাইনমেন্টে কিন্তু সমস্ত পেপারগুলো এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপে আপনারা দেখতে পাবেন। এবার যাদের অ্যাসাইনমেন্ট আগে থেকে দেওয়া আছে সেক্ষেত্রে কিন্তু এখানে নীল শো করবে, যারা অ্যাসাইনমেন্ট দেবেন কোন কোন পেপারগুলোর অ্যাসাইনমেন্ট আপনাদেরকে দিতে হবে সেটা কিন্তু ওখানে উল্লেখ থাকবে। অর্থাৎ তাহলে আপনারা ওই জুলাই মাসের দিক করে আপনারা কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ বা অ্যাসাইনমেন্ট যে গাইডলাইন্স এইরকম একটা নোটিশ আপনারা হয়তো পাবেন। এবং তারপরে অর্থাৎ ওই জুলাই মাসের শেষ বা আগস্টের ফার্স্ট উইকের দিক করে আপনাদের হয়তো অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা কন্ডাক্ট হবে এবং এটা অনলাইনে হবে। আপনারা জানেন যে এখানে এমসিকিউ মেথডে অনলাইন মোডে এটা কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট হবে এবং এই অ্যাসাইনমেন্ট সাত দিন ধরে চলবে। এবং অ্যাসাইনমেন্টের ক্ষেত্রেও আমরা হয়তো দেখতে পাবো যে সাত দিন যে মেন যে সাত দিন সেটা হয়ে যাওয়ার পরেও হয়তো অ্যাসাইনমেন্ট তিন চার দিনের জন্য আবার হয়তো পোর্টালটা রিওপেন হবে, কারণ যারা যারা সার্ভার সমস্যার জন্য পরীক্ষা দিতে পারবে না তারা হয়তো দ্বিতীয় সুযোগকে কাজে লাগিয়ে একটা পরীক্ষা দেওয়ার একটা আবার চেষ্টা করবে। তাই অ্যাসাইনমেন্টটা কিন্তু আপনাদের ওই জুলাইয়ের শেষ বা আগস্টের ফার্স্ট উইক এইরকম সময় কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা হয়ে যাবে। এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষা হয়ে যাওয়ার পরে প্রায় ধরে চলুন যে এক মাস, এক মাসের কাছাকাছি সময় আপনারা হয়তো একটু পড়াশোনার জন্য সময় পাবেন। তারপরে পরেই কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে। তবে তার আগে একটা একটা করে অনেক কিছু আসবে। যেমন ধরুন এই লিখিত পরীক্ষার আগে আপনাদের কিন্তু যে কোথায় এক্সাম সেন্টারটা পড়েছে, আপনার স্টাডি সেন্টার থেকে আপনার স্টাডি সেন্টারের জন্য এক্সাম সেন্টার কোনটা সিলেক্ট করা হয়েছে সেই রকম কিন্তু একটা নোটিশ আপনারা পাবেন। সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন যে এই স্টাডি সেন্টারের জন্য এই যে এই সেন্টারটাকে এক্সাম সেন্টার করা হয়েছে, এই রকম একটা নোটিশ পাবলিশড হতে পারে। পাশাপাশি আপনাদের পাবলিশড হবে আপনাদের এক্সাম শিডিউল, অর্থাৎ কোন দিন কোন পেপারের পরীক্ষা হবে সেই রকম একটা এক্সাম শিডিউল পাবলিশড হবে। এবং একেবারে শেষ মুহূর্তে অর্থাৎ পরীক্ষার ঠিক সাত দশ দিন আগে আপনারা ডাউনলোড করতে পারবেন আপনাদের অ্যাডমিট কার্ড। এই অ্যাডমিট কার্ড কিন্তু আপনাকে ডাউনলোড করে এটাকে একটা প্রিন্ট আউট করে নিয়ে নিজেকেই হার্ড কপি করে নিতে হবে। এটা কিন্তু আপনাকে এক্সাম সেন্টারে নিয়ে যেতে হবে, এটা অবশ্যই কিন্তু আপনাদেরকে করতে হবে। তাহলে পরীক্ষার ঠিক সাত দশ দিন আগে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন এবং সেই অ্যাডমিট কার্ডে সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখ থাকবে, অর্থাৎ আপনার এক্সাম সেন্টার কোনটা, তার যে লোকেশান সেটা কোথায়, এইভাবে কিন্তু হবে। এবং আমরা শেষ মুহূর্তে দেখতে পাবো আপনাদের যে লিখিত পরীক্ষা সেটা হয়তো সেপ্টেম্বর সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহের দিক করে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের হয়তো লিখিত পরীক্ষা হবে। এই রকমই কিন্তু একটা চিন্তাভাবনা আপনাদেরকে নিয়ে এগোতে হবে, হাতে আর বেশি সময় নেই। এবং কথা প্রসঙ্গে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা নোটপত্র নিয়ে পড়াশোনা করতে চান সেক্ষেত্রে নেতাজি ক্লাসরুমের যে এ ডবল প্লাস কোয়ালিটি নোটপত্র আপনারা সেগুলো নিতে পারেন। অবশ্যই পরীক্ষাতে কমন থাকবে এবং অ্যাসাইনমেন্টের যদি গাইড প্রয়োজন থাকে সেক্ষেত্রে অ্যাসাইনমেন্টের গাইডও নিতে পারেন, অবশ্যই চূড়ান্ত নাম্বার থাকবে। সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। এই নিয়ে আমরা বিস্তারিত অন্য কোনো ভিডিওতে আলোচনা করব এবং আপনাদের সমস্ত আপডেট এই নেতাজি ক্লাসরুম থেকে আপনারা সহজ সরলভাবে পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।